রুই মাছের মাথার মুড়িঘন্টা, টমেটো দিয়ে রুই মাছের মাথার মুড়িঘন্টা একবার খেলে, এভাবে রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বড় মাথাগুলো কিন্তু আমরা বিশেষ করে মুড়িঘন্টা রান্না করে খাই। তো আজ আমি রুই মাছের মাথার মুড়িঘন্টা রান্না করে দেখাবো। তো রুই মাছের মাথার মুড়িঘন্টা রান্না করতে আমার যা যা লাগতেছে, এই যে এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি। তা আমি কিন্তু আস্তই নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো মূলত কিন্তু আজকে আমি টমেটো দিয়ে রুই মাছের মাথাটার মুড়িঘন্টা করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম। আমি অবশ্যই সরিষার তেল ইউজ করি, তো আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু হালকা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে একটু বাদামি কালার করে নেব। তো পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিয়ে আমি এখন টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটাও কিন্তু ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা ভাজা হওয়ার পর টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এরপর মশলা অ্যাড করে নেব। আমি যা যা মশলা এখানে দেব সেই সব মশলা আমি অ্যাড করে নিচ্ছি। আমি এখানেও প্রথমে হলুদের ফাঁকি দিয়ে দিয়েছি, ধনিয়া ফাঁকি, মরিচের ফাঁকি, জিরা ফাঁকি। তো আমি মরিচের ফাঁকি দিয়ে দিলাম। সব কিছু মশলা এক এক করে আমি অ্যাড করে নিচ্ছি। এরপরে আমি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এরপরে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর তাকে ঢেকে দিলাম কিছুক্ষণ। ঢাকনা উঠিয়ে দেখুন, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার তেল চিপটিটি কিন্তু উপরে ভেসে গেছে। এরপরে আমি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম।
তো দিয়ে এরপর আমি রুই মাছের মাথাটা দিয়ে দেব এখন। তো আমি মাথাটা দিয়ে দিলাম। তো মাথার সাথে আমি দুটো পেটের হিং চাকও দিয়ে দিলাম, যাতে একটু বেশি হয়, কেননা মাথাটা শুধু চাটা মাটা আছে, মাংস তো কম থাকে, তাই আমি আরও সাথে দুইটা টুকরা অ্যাড করে দিলাম। তো এটা কিছুক্ষণ সিদ্ধ হতে থাক। মাথাটা সিদ্ধ হলে দেখবেন আমি যখন খুন্তি দিয়ে এটাকে জাতা দিলে এটা খুলে যাবে। তো এটা আর কিছুক্ষণ সিদ্ধ হতে থাক। সিদ্ধ হলে আমি এটাকে খুলে দেব। এই যে দেখুন, একটু আলতোভাবে নাড় দিলে কিন্তু খুলে যাচ্ছে। এটা কিন্তু পাট পাট করে একদম খুলে যাবে। এইভাবে কিন্তু মুড়িঘন্টা করে খেলে খুবই স্বাদ হয়, মাংসকেও হার মানায়। এই মুড়িঘন্টাটা এভাবে রান্না করে খেলে খুবই খুবই স্বাদ হয় এবং খুবই টেস্টি একটি। তো এইভাবে মাথাটা কিন্তু আমি নিচ্ছি। তো পুরো এভাবে পুরো মাথাটা প্রসেস করে নেব, নিয়ে তারপরে সো আমার মাথাটা কিন্তু একদম খোলা হয়ে গেছে। এখন আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে ছেড়ে মিশিয়ে একটু ঝোল দিয়ে দেব। এখন পানি অ্যাড করব যাতে আরও ভালো করে সিদ্ধ হয়ে আসে। তো আমি কিছু পানি অ্যাড করে দিয়ে এলাম।
পানিটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ ভালো করে ঝাল করে নেব। জাল করে একদম শুকনো করে নেব। শুকনো করে নিয়ে শুকনো হয়ে গেলে লেবু পাতা দিয়ে পরিবেশন করব। খেতে খুবই স্বাদ। আর এটার মধ্যে যদি লেবু পাতা দেওয়া হয় তাহলে কিন্তু মুড়িঘণ্টা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, একটা সুন্দর ফ্লেভার আসে লেবু পাতা দিলে। তো এই যে আমার কিন্তু শুকনা হয়ে গেছে মুড়িঘণ্টাটা, কিন্তু অলরেডি আমার একদম হয়ে গেছে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে মুড়িঘণ্টাটা, এটা খেতেও খুবই স্বাদ লাগে, অসম্ভব মজাদার একটি খাবার। চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর যারা এভাবে খান তারা তো জানেন এর স্বাদ কতটা। স্বাদে গুণে ভরপুর একটি রেসিপি, খুবই অতুলনীয় একটি রেসিপি।